বন্ধুরা, আমার ডিনার হয়ে গেছে আজকে তাড়াতাড়ি, কারণ যেমন ঠান্ডা লাগছিল, দেখছিলে না কেমন হাঁচি দিচ্ছিলাম, অনেকটা বন্ধ হয়ে গেছে হাঁচিটাও। দেখো আবার ফ্যান চলছে, ফ্যান ছাড়া থাকতে পারছি না। কি খেয়েছি জানো? ভাতটা ছিল সব, আমি কিচ্ছু খাইনি। ভাত ছিল, উচ্ছে ভাজা ছিল, আমিষ একটু ছিল, মানে ভাজা টাইপের, হ্যাঁ রেখেছিল। তারপর আমি শুধু শাপলা দিয়ে মুড়ি খেলাম। কেন ভেবেছিলাম কালো জিরা দিয়ে তেল দিয়ে মাখবো, তারপর ভাবলাম যে না, এই বর্ষায় পেট টেট নরম টরম হলে এমনি আমার পেট ব্যথা করছে, তারপরে অতিরিক্ত উচ্ছে খেলেও ভালো না, তো সেই আর কি, ওই আর কি আমি শুধু শাপলা দিয়ে মেখে মুড়ি খেয়ে নিলাম। নাহলে সারাটা রাত পেট ফাঁকা রাখা ভালোও না। আর যদি খিদে পায় তখন উঠে, ও কালকে অনেক কিছু আনতে হবে, লিখে নিতে হবে যদি যেতে পারি ঠাকুর ঠাকুর করে। তেমন বলেছি কালকে একদম টাটকা, বাবা মানে অন্য সময় অন্য মাছও আনি টানি, সেসব কোনো ডিজাইনের মাছ আনবো না, একদম টাটকা। তবে চারাপোনা আমি খেতে পারি না, আমার কাটার জন্য তো আমি মাছই খেতে পারি না। আর শাক পাতা বেশি না করেছে ডাক্তার, যেহেতু আমার অ্যালার্জেটিক শরীর, হ্যাঁ কোনটা থেকে কি হয়, শাক সবজি অল্প খাই, খাই না যে তা না, ওটাই আমি বেশি ভালো খাই বলি না তো। আর বর্ষাকাল তো বেশি উচিতও না খাওয়া এখন এগুলো। তো একটু পাতলা মাছ আনবো, পাতলা বলছি মানে পাতলা মাছের ঝোলের মাছ আনবো বলেছি। আর মনাদের জন্য যেটা পাই, মনারা তো আবার কাটাপোনা টাটাপোনা খায় না, আমিও যে কাটাপোনা ভালো খাই তা না, কিন্তু অনেক সময় টাটকা পেলে যদি নড়ে চড়ে সেরকম মাছ আনবো জলের মধ্যে। আমার খেতে ইচ্ছা করে না মাছ, এই হচ্ছে মানে কি বলবো, একটু মাছ খেতে ইচ্ছা করে না আমার, জানো এমন অবস্থা। অনেক সময় না যখন জ্বর সর্দি কাশি কিছু হতো টতো, পেট টেট খারাপ, পাতলা মাছের ঝোল ভাত মাসি হয়তো করে দিয়েছে, অনেক সময় মা করতো না, মাসি করে দিত, যে হাত বদলের রান্না, তাও খেতে ইচ্ছে করতো না। ওই যে মাছের গন্ধ খেতে পারি না। সে হয়তো এরা মাকে হয়তো অন্য কিছু করে দিয়ে গেছে, বা নিজেরা হয়তো একটু অন্য কিছু করেছে সেটা দিয়ে গেছে। হ্যাঁ আমি বলতাম আমাকে একটু পাশে দাও, এই নিয়ে কি বকাবকি খেতাম, ওইটার মানে জিভ লাগিয়ে লাগিয়ে খেতাম। কিছুতেই মাছ মানে খেতে পারি না কেন জানি। মাংস তো ভালোই লাগে না খেতে। বললাম না আজকে দেখছিলাম কোথায় জানি বারাসাতে না কোথায় বলছিল যে একটা রাধিকা না কি একজন আছে, তিনি অনেকগুলি নিরামিষ থালি তৈরি করেন, ওই যে সে দীক্ষিত আছে না কিসের, 100 টাকায় মোটে অনেকগুলো নিরামিষ থালি, মানে তাই না, মানে নিরামিষ থালিতে মোটামুটি অনেক পদ, তো 100 টাকা বুঝতে পেরেছি কোনো ব্যাপার না। এমনিও নিরামিষ ভাত অনেক জায়গাতেই এখন 35-40 টাকা বা 50 টাকা, আর ওখানে তো অনেক কিছুই দিচ্ছে মোটামুটি। আমার মনে হচ্ছে একদিন গিয়ে একটু খেয়ে আসি। হ্যাঁ, কি বলবো, আমি একটু মাছ টাছ খেতে পারি না, গন্ধ লাগে না, কিন্তু জন্ডিস নেই, মানে এখন মাছের স্বাদ নেই না। তারপরে আমি কাটাপোনা জাতীয় মাছ খেতে পারি না, আমি মিষ্টি জলের মাছ খেতে পারি না। হ্যাঁ এদিকে শরীর টরীর খারাপ হলে তো এইসব জাতীয় মাছটাই খেতে হবে, কাটাপোনা, কারণ সামুদ্রিক মাছ তো আর জ্যান্ত থাকে না, সামুদ্রিক মাছ তৈলাক্ত বেশি হয়। আর সামুদ্রিক মাছ হার্টের পক্ষে ভালো, কিন্তু পেট টেট খারাপের পক্ষে ভালো না, বা এই বর্ষাকালের পক্ষে সামুদ্রিক মাছটা ভালো না।
তারপর মাছে পেঁয়াজ দিলে আমি খেতে পারি না, অনেক কায়দা আছে জানো না। হ্যাঁ, তারপরে যাই হোক, সে আমি বলছি এমনি আমি খেতে পারি না। তো যাই হোক, তারপর কাটার জন্য তো আমি মাছই খেতে পারি না। আর আমার মাছের প্রতি অত ওই নেই, একটু ছোটো মাছ আমি খেতে ভালোবাসি ছোটোর থেকে। কুচো মাছ আছে না, কুচো মাছ আর জিওল মাছ, এই মাছ দুটো খেতে আমি ভীষণ ভালোবাসি। আমি ইলিশও অত ভালো খাই না, চিংড়ি তো অ্যালার্জির জন্য খাই না। হ্যাঁ, একটু কুচো মাছ খেতে ভালোবাসতাম, ওই মৌরলা টৌরলা। আর ওই দিত বাচ্চাদের মতো, জানো আমি বড় বয়সেও আমাকে বাচ্চাদের মতো করে ছোটো মাছ মা ভেজে রাখতো, ওই পাশে নিয়ে নিয়ে আমি একটু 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 খেতাম, হাঁটতাম চলতাম একটু দুটো করে মাছ নিতাম, ওই মাছই বেশি করে আনতাম মৌরলাটা। আবার সব ছোটো মাছ খেতে পারি না, পুঁটি টুটি কাটা, আমি কাটা খেতে পারি না, ভাল লাগে না আমার কাটা। মাংসেরই আমি কাটার জায়গাটা নিই না, মানে কাটা কুটা হাড্ডি হুড্ডি নিই না কখনো, আমি খেতে পারি না, ভাল লাগে না। আমি একটা পিস খাবো, একটু সলিড খাবো, ব্যাস আমার হয়ে যায়। এমনিও মাছ মাংস আমার ভাল লাগে না। আমার সবচেয়ে ফেভারিট হচ্ছে ডিম। আমি যদি ডিমটা খেতে পারতাম, কিন্তু ডিমের মধ্যে হচ্ছে মানে বলে না জন্মের অ্যালার্জি, ডিম আমি খেতে ভালোবাসি, পরিষ্কার কথা। মানে ডিম খেতে আমার সুবিধা হয়, ভালোবাসি বলে সুবিধা হয় বলেই ডিমটা খেতে আমি ভালোবাসি, সুবিধা হয়, খেতেও স্বাদ হয়, আমার কোনো সমস্যা ছিল না। মানে আমি যদি ডিম খেতে পারতাম না, আমার মায়ের কোনো সমস্যা ছিল না। হ্যাঁ, আর ডিমে তো ক্যালসিয়াম প্রোটিন হেনা তেনাটা বেশি আছে, আর ডিমে ক্ষতিকর কম, মানে ইঞ্জেকশন ফিঞ্জেকশনটা কম। আর আমি তো সেদিনকে দেখলাম কারা জানি মাগুর মাছ তুলে, মানে ওই যে মাগুর মাছ না কি মাছের চাষ করে, তুলে তুলে তার মধ্যে ইঞ্জেকশন দিচ্ছে, দুরুপ দুরুপ করছে মাছগুলি, মানে লাফাচ্ছে। তাই ওই মাছ খেতে ইচ্ছা করে বলো? তুমি যদি চোখের সামনে একটা নোংরা জিনিস দেখো, তার মধ্যে হয়ে রয়েছে, নোংরা ভাবে করছে, তুমি যদি দেখো যে মাংসটা যেটা টাঙিয়ে রেখেছে তার মধ্যে ওয়ার্ম, তার মধ্যে তোমার তার টিবি হয়েছে গরুটার বা শুয়োরটার বা এটার বা মুরগিটার ঝিমোচ্ছে, সেই মাংসটা তুমি খাবে? সেই তো বলো, এই তো সেই নোংরামি না, খেতে ইচ্ছা করে না। আর এমনিও আমি স্বাদ পাই না, এক একজনের জিভের স্বাদ এক এক রকম। তো আমি আবার একটু চটপটি রান্না ভালো খাই, মানে ধরো একটু স্যুপ হবে, তার মধ্যে একটু টক ঝাল থাকে না, মিলিত টক মিষ্টি, ওরকম রান্নাটা আমি ভালো খাই, তাতে আমার হয়ে যায়, শরীরও ভালো থাকে। কিন্তু তো হয় না না, তো যাই হোক, যেমন ধরো আমি লুচি টুচি একদম ভালো খাই না, কিন্তু আমি রুমালি রুটি ভালো খাই। হ্যাঁ, বেকড এইসব রান্নাগুলো আমি একটু ভালো খাই, বেকড বয়েলড এইসব। তো যার যেরকম জিভের স্বাদ সেরকম। তো যেমন আমি বলেছি যে শীতকাল আসছে, বিভিন্ন ধরনের সবজি আনা হয় যেগুলি মানুষ সাধারণত ফ্রাইড রাইসে দেয়, তুমি একটু সিদ্ধ সিদ্ধ করে সবজি দেবে, একটু ঘি দিয়ে ফ্রাইড রাইসের মতো করবে, আর আমি হালকা করে মাংস করে দেবে বা একটা কিছু আমি পাশে নিয়ে নিয়ে খাবো। আমার কিন্তু একদমই ইচ্ছা নেই যে ওই যে একেবারে তেল ফেল দিয়ে ফ্রাইড রাইস করে ভেজে ভুজে, ওইটা না। হ্যাঁ, মানে যেটাকে বলে সিদ্ধ ভাত, মানে ঘি টি তোমাদের করো, ওটাই ভালো লাগে বেশি খেতে।
মানে আমার পুজোর রান্নাটা সবসময় ভালো লাগে। পুজোর ফোড়ন, পুজোর রান্না, পুজোর ভোগের ধরনটা আমার সবসময় খেতে ভালো লাগে। মাছ মাংসের অতটা ওই নেই আমি। তো এবার বাইরের যে স্ট্রিট ফুড, সেখানে তো নিরামিষ রান্নাটা হয় না, নিরামিষের জিনিসটা ভালো লাগে না খেতে, হ্যাঁ হয় না, সেইভাবে টেস্ট করে না বা আমার জিভে টেস্ট লাগে না। কিন্তু তুমি আমাকে চাইনিজ নিরামিষ রান্নাগুলি তো এই স্যুপ ওই স্যুপ, আর মাশরুম তো ভীষণ ভালো খাই, মাশরুম তো আমি মানে অস্বাভাবিক ভালো খাই। তো আগে খেতাম কলকাতায়, গাও চুলকায়নি, কিন্তু এখন ডাক্তার এখন টোটালি না করে দিয়েছে যে না, রিস্ক নেওয়া দরকার নেই, রিস্ক নেওয়ারই দরকার নেই। নাহলে তো আমি মাশরুম খেতে পারতাম না। যার জন্য না আমার ক্যালসিয়াম প্রোটিন সব কম পড়ে যায় শরীরে, এর জন্য ডাক্তার চিন্তিত। এদিকে দুধ খাই না, এই খাই না, বুঝেছো, মানে খাওয়া নিয়ে ভীষণ মানে ঝুট ঝামেলা আছে আমার, তাও তো লড়াই করে যাচ্ছি। তাহলে এখন কি খেতে হয়, সাপ্লিমেন্টস খেতে হয়, কিন্তু সাপ্লিমেন্টস খাওয়া তো ভালো না, না তো খেলোয়াড়দের খেতে হবে, সেইভাবেই খেতে হবে। খেলোয়াড়দের যেমন সব কিছু খাওয়ার পরেও সাপ্লিমেন্ট সারা জীবন খেতে হয়, তাহলে এখন সেই সাপ্লিমেন্টসই খেতে হবে। আগে মধ্যখানে A to Z gold না কি একটা ওটা খেয়েছিলাম, খাইনি যে তা না, খেয়েছিলাম, মাকেও দিয়েছিল, তো ঠিক আছে। তারপর আমি নিজেই বন্ধ করে দিয়েছি, আমার মনে হয়নি যে আমার এমন কিছু বেশি হচ্ছে ওই আর কি, বুঝেছো। তো যাই হোক, ওই খেলাম টেলাম, এখন দেখি বৃষ্টিটা কালকে ওরকমই আমি বলেছি যদি কই মাছ পাই নিয়ে আসবো, কিন্তু কই কাটাতে গিয়ে আমার তো জান বেরিয়ে যায়, থাকতে দাঁড়াতে ইচ্ছা করে না আমার, মাছের দোকানে আমার দাঁড়াতে ইচ্ছা করে না, বৃষ্টিতে বেরোতে ইচ্ছা করে না। আমি বলি না, আমার ড্রাই সিজনে আমাকে তুমি মানে গরুর খাটনি গাধার খাটনি খাটতে দাও, আমি খাটতে পারবো। আমি বৃষ্টি একটুও সহ্য করতে পারি না, আমার শরীরেও নিতে পারি না, সহ্যও করতে পারি না। আমার স্যাঁতস্যাঁতে ওয়েদার আমার টোটালি বারণ। এমনিও ডাক্তার আমাকে, বাবা যখন ছোটোবেলায় আবিল্লালের, ডক্টর আবিল্লালের প্রফেসরকে দেখিয়েছিলেন, বলেছিল যে কোনো ধরনের স্যাঁতস্যাঁতে ওয়েদার, ঘেমো ঘেমো ওয়েদার বা ওই যে কুয়াশা জাতীয় ওয়েদার, মানে ওইসব আমার চলবে না, আমার পুরো ড্রাই ওয়েদার আর খোলামেলা, বুঝেছো তো। এইবার কি হয়েছে, যার জন্য আমি পাহাড়ে অতটা ভালো থাকি না, বুঝতে পেরেছো। ঠান্ডা ঠান্ডা লাগে না, আমার সামুদ্রিক ওয়েদার ঠিক আছে, ওই যে উড়ন্ত হাওয়া ওইসব জিনিস আমার ঠিক আছে, যার জন্য আমি এসিতেও যে খুব থাকতে পারি তা না, ওই যে গুমোট আটকে রাখে, থাকতে পারি না, বুঝেছো তো। সেই আর কি, আমি যে বলছি যে আমার শীতকাল খুব ঠিক আছে তাও না, গরমকাল অস্বাভাবিক গরমটা পড়ে তাই, নয়তো আমার গরমকালে সমস্যা হয় না। ভাবো তো, এখনও আমাদের বাড়িতে এসি ফেসি নেই, লোকের একটা গরিব বাড়িতেও এখন একটা এসি রাখে, আর কিছু না হোক একটা ফ্ল্যাট টিভি রাখে, একটা এসি রাখে, আমার নেই কিন্তু। আর হাতে একটা দামি মোবাইল রাখে, ওগুলি কোনোটাই আবার নেই। এই আর কি চলছে, বুঝেছো।
খেয়ে দিয়ে নিয়েছি শাপলাটাই, যে শাপলাটা খেলাম, ভীষণ ভালো খাই জানো তো। শাপলা কিন্তু আমাদের সর্ষে টর্ষে দিয়ে করে না, মাও খেতে পারে না, আমিও খেতে পারি না, করেও না মা, হয়তো কারোর বাড়িতে করলে অনেক সময় দিয়ে যায়, কিন্তু অতটা না। অনেক সময় রসুন ফোড়ন দিয়ে করে, আর রসুন ফোড়ন দিলে আমাদের কালো জিরা ফোড়ন দিয়ে দিই। আজকে পুরো কালো জিরা ফোড়ন দিয়ে করেছে। নুন মিষ্টিটা হলে আমি খুব ভালো খাই, আমি এটাই ভালো খাই, এর জন্য আমি শাপলাটা দিয়ে খেলাম, বুঝেছো তো। আমি শাপলাটা খুব ভালো খাই, যে কদিন পাবো খাবো ওই আর কি। তারপর এই যে শীতকাল আসছে, যেমন ক্যাপসিকাম ভীষণ ভালো খাই জানো না তো, ক্যাপসিকাম মটরশুঁটি ভীষণ ভালো খাই, মানি না কোনো কিছু, অনেকে আছে না এটা খাবো না ওটা খাবো না। আর বিট কোড়া আমার রসুন দিয়ে করলে হবে, রসুন কোড়া না করে কালো জিরা ফোড়ন দিয়ে করলেও হবে, একটু মটরশুঁটি দিয়ে বিট করে বুঝেছো, একেবারে কুড়ি কুড়ি করে ওই যে ঘষে যে করে বিটটা, ঘষা যেটাকে বলা হয়, ঘষে তারপর টেনে টেনে রান্নাটা মা করে, ওটা আমার খুব ভালো লাগে, সেটা বলছি। হ্যাঁ ওইটা। তারপরে আমি শাপলা দিয়ে খেয়ে টেয়ে মোনা একবার এইখান দিয়ে বেরোই ওখান দিয়ে ঢোকে, ওখান দিয়ে কোন করিস না তো, আজকে আমার ভালো লাগছে না শরীর। এতক্ষণ শোয়া ছিল আমার খাটে, আমি এবার একটা দিকে যা যে কোনো, হ্যাঁ এই দিক দিয়ে বেরিয়ে যা তো ওই দিক দিয়ে ঢোক, না নিজের ঘর দিয়ে চলে যা, ঘরে চলে যা, এবার ওখান দিয়ে তুই বাইরে কি করবি তোর ব্যাপার, সে ছাতা নিয়ে আসবি, কিন্তু ভিজে এসে একটা হাঁচি দিবি, আমার কিন্তু ক্ষমতা নেই, কারণ আমার নিজেরই সর্দি কাশি হচ্ছে, তাই না বলো? পারা যায়, কত পারা যায়। হ্যাঁ তাও ঘরে রেখে রাখা ছিল, আমি ঘরে থাকলে ও মাল ঘরে থাকবে, আমি বাইরে বেরোলে ও বেরোবে। আর রাত্রেবেলা তোরা হান্টিংয়ে বেরোবে, এখন আমি ঘরে থাকি চাই না থাকি, রাত হলে তো ও মাল বেরোবে, একমাত্র বৃষ্টি হলেই ও ঘরে থাকবে, নাহলে বেরিয়ে যাবে। এত সুন্দর করে খাট বিছানা পুরো একটা মানে ডবল বেডের খাট দেওয়া, ও মাল ওই ডবল বেডে থাকে না, চিন্তা করতে পারো মানুষের ডবল বেডের খাট দেওয়া, তাহলে চিন্তা করো কোন পর্যায়ে গেছে। বাচ্চা কাচ্চা হবে কিনা কে জানে। আমি তো রোজ বলি, কিরে ট্যামা হয় না কেন, তোর পেট ট্যামা হয় না কেন, কিরে তোর ডিমা বেরোয় না কেন, একখানা ডিমও তো দিলি না, তোর বয়সে ডিম দিয়ে টিকটিকির ডিম দিয়েছিল, সেই টিকটিকির ডিম এইটুকুনি বাচ্চা হয়েছে, সেই বাচ্চা এখন এত বড় হয়ে গেছে, আর তোর কি রে, তুই শুধু এরকম করে দেখিস টিকটিকিটাকে, ডিমটাকে, টিকটিকি ছানাটা এখন দৌড়াদৌড়ি করতো আমাদের হিসেবে, জানলা বেয়ে বেয়ে ও তো ধরতে পারছে না, ওকে এরকম করে দিয়েছে, তুই বাইকটার মতো ওটা কে রোগা টিং টিং বাইকটার মতোটা তিরিক তিরিক করছে, ওগুলো তো ওরা ধরে। বলছি বাবা ও তো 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 করে মারতে ইচ্ছা করে না, কষ্ট লাগে। আমি বলি তোরা নিজের একটা ইকোসিস্টেম তৈরি করে বাইরে থাক, বাইরে থাক। এত গা শুকনো, আসলে এত ভিজা হয়ে গেছে, সাপ পর্যন্ত ঘরে ঢুকে যাচ্ছে।
কোথায় যাবে? এই তো শীতকালে যে সাপ ঘুমাবে, স্নেক, হ্যাঁ ঘুমাবে, লতা দিয়ে ঘুমাবে, ওদেরও তো গর্ত গর্তগুলি সব ওই হয়ে গেছে। ও মাল কোথায় যাবে? তাও তো আমি বাইরে খাবার দিয়ে আসলাম। সে ছুঁচো খাক, বিছু খা, বিছু বলছি, ছুঁচো খাক, এই খাক। আর কেঁচোগুলি সব, আসলে কেঁচোরও দোষ নেই, কি করবে, এত জল হয়ে গেছে, ক্যাদা ক্যাদা হয়ে গেছে। ওদেরও তো কাদার একটা নির্দিষ্ট পরিমাণ আছে, তবে তো কেঁচো মাটি উঠাবে। বেশি কাদা কাদা হয়ে গেলে তো হবে না। সব ড্রেনের ফুটো দিয়ে, ড্রেন বলছি বাথরুমের, এই মানে কি বলবো তোমাদেরকে, মানে মার্বেলের বাথরুম অনেকেরই, তার মধ্যে যদি দেখা যায় একটা কেঁচো, কেমন বিচ্ছিরি লাগে বলো, কতটা হেঁটে ঢোকে। আমি ভাবি আমাদের আউটলেট বাথরুমের থেকে মানে বাইরেটার আউটলেট অনেকটা বড় করা হয়েছে, হ্যাঁ অনেকটা ছড়িয়ে, মানে ডিস্টেন্স অনেকটা, মানে এতটা ডিস্টেন্সও হেঁটে আসে বাথরুমে ঢোকার জন্য, ভাবতে পারো? আউটলেট ছাড়া তো ঢুকতে পারবে না এইভাবে। মানে আমাদের আউটলেটের বাইরেও ওই যে ইসে করে অনেকটা বড় করে দেওয়া হয়েছে, তারপরে চাতাল করা, তার মানে চাতালে ওঠে, চাতালে উঠে ওই আউটলেটের ইসেতে ওঠে, মানে ও যা খাটনি খাটে, ওর বোধহয় মানে স্লিম কারিনা কাপুর হয়ে যায়। ও যদি ভোটকাও থাকে, ও কারিনা কাপুর হয়ে যাবে স্লিম হয়ে। এইখান থেকে বেয়ে বেয়ে আসে ও, ভাবতে পারো এতটা করে, ও তো মরে যাওয়ার কথা। মানে তারপরে খড়খড়ে মেঝে, বাইরের দিকটা তো খড়খড়ে করা না, সেখানটা দিয়ে আসে। ও যে আরামসে আসবে তাও না, তার মধ্যে যদি শুকনা পড়ে কোনো সময়, শুকনো ওয়েদার পড়ে যায় বাই চান্স, রাতের মধ্যে যদি ও ওই চাতাল পার হতে না পারে, তাহলে তো অন্য পশুর পাখির পেটে চলে যাবে। মানে কতটা রিস্ক নিয়েও আসে। জল দিয়ে জল দিয়ে ফেলি, ঘেন্না লাগে আমার। আবার যখন যেতে না চায় তখন আমি হারপিক দিয়ে দিই, আমার ঘেন্না লাগে ভীষণ। আমার একটা হারপিক সবসময় আমি একদম আনটাচড করে রেখে দিই, মানে কাছে পিঠে। এমনিতে তো হারপিক মা হারপিক আর জল একসাথে করে, লাইজলের বোতল, লাইজল হারপিক জল একসাথে করে দিয়ে রাখে। আমাদের টয়লেটেও সবসময় ওর মধ্যে দেওয়া থাকে, কারণ টয়লেটে জলের মধ্যেও নাকি জীবাণু থাকে, দেওয়া থাকে, আর একটা স্মেলও হয়। আর একটা হারপিক সবসময় আমাদের মানে যেটা মোটরের কাছে রাখা থাকে, মোটরের ওই জায়গাটা ধরা টরা তো কোনো ব্যাপারই না, যখন তখন ধরা যায়, ছোঁয়া যায়। হ্যাঁ, হারপিকের ওটা ও যখন যে মা বলেছে কোনো পোকামাকড় দেখলে ওর মধ্যে দিয়ে দিবি হারপিক একদম, বুঝেছিস? বুঝেছিস? হারপিকও তাই করি, লাইজলও তাই করি। বিষাক্ত কিছু দেখলে টেকলে অনেক সময় দিয়ে দিই। তবু আমি সহজে মারি না, চেলা কানখুজরা কিচ্ছু মারি না আমি সহজে, কিন্তু ও যখন ডিস্টার্ব করে তখন আর না করে পারি না। সেটা তো সব মানুষের মধ্যেও যখন ডিস্টার্ব করবে তখন তো তাকে ওই করতেই হবে না। রাখছি, গুড নাইট, সবাই ভালো থেকো, সবাই সবাই ভালো চেও। Bye bye, good night, sweet dream. আবার পরে আসতে পারি।